হ্যালো বন্ধুরা, আমি রুবি, আরবি রুবির ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম হবে। অন্যরকম কেন তোমরা একটু পরেই বুঝতে পারবে। আর যারা এখনও পর্যন্ত আমার জঙ্গলে ঘুরতে যাওয়ার ভিডিওটা দেখোনি, ঝটপট যাই করে দেখিলাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। আমের নাম শুনে জিভে যেমন জল চলে এলো বলো, আমারও জল চলে এলো। আমের আচার খেতে কে না ভালোবাসে বলো তো? কিন্তু এবার তো আমের সিজন শেষ হয়ে আসছে, তো অনেকদিন ধরে ভাবছি বানাবো বানাবো, আজকে সময় হয়েছে বানাবো। তো যখন বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো না, ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? আর ডিসক্রিপশানসে আমার আগের ভিডিও লিঙ্কগুলো দেওয়া আছে, তোমরা যাই করে প্লিজ প্লিজ চেক আউট করে নেবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তোমরা তো জানো আমি জঙ্গলমহলের বিটি ছিয়া, যে কোনো জিনিসটা টাটকা খেতে পছন্দ করি গো। তাই বাঁশ বাতা নিয়ে চলে আইলাম আমগুলো পাড় দিয়ে। কত লম্বা গাছটা দেখো একবার, আর বাতাটাও দমে ভারী ছিল গো, কোনো রকমে হিলাই হিলাই করে পাড়লাম। তারপর এই যে আমগুলোকে ভালো করে কাটিয়ে নুন হলুদ মাখাইয়ে শুকাইতে দিয়েছিলাম রোদে, ওই এক দু ঘন্টার জন্য দিয়েছিলাম। তারপর আচারের জন্য একটা স্পেশাল মশলা বানাই। তোমরা ভাবছো স্পেশাল মশলাটা আবার কি বটে গো? তো শুনো, মৌরি, মেথি, কালো জিরা, গোটা জিরা, শুকনো লঙ্কাকে কড়াইয়ে ভালো করে একটু লাল লাল করে ভাজিয়ে নিলাম। কি সুন্দর গন্ধটা বেরাইছিল গো। তারপর মশলাটাকে গুঁড়া করতে মিক্সিতে দিয়ে দিলাম। তো কি জ্বালা দেখো, কোনো মতে লকটা লাগে নাই গো। আমিও দিলাম জোর করে বাছা বসাইয়ে, তারপর গ্যার গ্যার করে দিলাম মিক্সিটা চালাই। হ্যাঁ দেখো গো, তেখুনি গুঁড়া হয়ে গেল। আর গন্ধে যেমন মোমো করছে গো রান্নাঘরটা, যাকে বলে সেই গন্ধ একবারে, মনে হচ্ছে মশলাটাকেই খাইয়ে নিব। তো চলো এবার বানাই। কড়াই তেল দিয়ে গরম করে আমগুলাকে দিয়ে দিলাম, ভালো করে লাড়িয়ে লাড়িয়ে আমগুলাকে লাল লাল করে একটু ভাজিয়ে নিলাম। তারপর চিনিটা দিয়ে দিলাম। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেমন মিষ্টি খাবে সে সেরকমই মিষ্টি দিবে। আমি বেশি দিচ্ছি বলে তোমরাও দিয়ে দিও না, আমার আমটা তোমার টক ছিল। তা চিনিটাকে একটুকু লাড়িয়ে চাড়িয়ে গলায় নিলাম। হ্যাঁ দেখো গো কেমন বেশ লাল লাল দেখাচ্ছে। এবার সেই যে স্পেশাল মশলাটা বানাইছিলাম সেইটাকে দিয়ে দিলাম। তারপর লাড়িয়ে লাড়িয়ে লাল লাল করে নামাই নিলাম। আর দেখো কেমন হয়েছে তোমরাই বলো, রংটা দেখো একবার, সেই রং একেবারে যাকে বলে সেরা সেরা। আরও একটু তেলের আচার বানাইছিলাম গো, ওটার ভিডিও করি নাই, তোমরা যদি জানতে চাও কমেন্ট করবে। আর হ্যাঁ দেখো বন্ধুরা, এই হচ্ছে একটা মশলার আচার, আগেই বানাইছিলাম। মশলার আচারটাও যদি কেউ জানতে চাও বলবে, আমি ভিডিও দিয়ে দিব। অনেক সোজা গো, অনেক সোজা। যারা ভাবছো রান্নার রটাও জানো না না তারাও করতে পারবে। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও গো, তোমরা সাবস্ক্রাইব করলে ভালো ভালো কমেন্ট করলে ভালো লাগে। তো আজকের মতন টাটা।